ব্যস্ত জীবনের গণ্ডি ছাড়িয়ে আমরা ছুটে চলেছি অনন্য সুন্দর এক প্রাকৃতিক লীলাভূমির সৌন্দর্য উপভোগ করতে, যেখানে সন্ধ্যা হয় নীরব প্রকৃতির শীতল আদরে, সকালে মেঘ আপনাকে ঘুম থেকে ডেকে তুলবে স্নিগ্ধতার ছোঁয়ায়। এমন একটা দিন উপভোগ করতে আজ আমরা যাচ্ছি বান্দরবন আলীকদমের মেঘচূড়া হিল ভিউ রিট্রিটে। আমাদের যাত্রাটি যেখান থেকে শুরু হয়েছিল, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে একটি নন এসি বাসে করে বান্দরবনের চকরিয়া উদ্দেশ্যে রওনা দিই, যার ভাড়া পড়েছিল আটশো টাকা। দর্শনার্থীর চাপ বেশি থাকলে এটা এক হাজার থেকে এগারোশো টাকাও হতে পারে। দশ ঘন্টা একটা ঘুমন্ত যাত্রা পরে পৌঁছে গেলাম বান্দরবনের চকরিয়াতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। তো আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রামের চকরিয়াতে। এখান থেকে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে মেঘচূড়া হিল ভিউ রিসোর্টে। তো ওখানে যাওয়ার জন্য যারা যারা আসবেন তাদের এই কীভাবে আসতে হবে, কোথায় কোথায় যাবেন এবং ঢাকা থেকে আসার সময় কোন বাসে আসবেন, সেটার খরচ কী হবে, চকরিয়াতে নামার পর এখান থেকে কিভাবে যাবেন, সেখানে কি বাসে যাবেন বা অটোতে যাবেন বা কত টাকা খরচ হবে, সেটা সম্বন্ধে আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং যেন আপনাদের যাত্রাটা সহজ হয় আমার মাধ্যমে। তাই ব্লগটির সাথে থাকুন, থাকলে সম্পূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, যেন আসতে কোনো কনফিউশন ফিল না হয়।
এটা হচ্ছে চকরিয়া বাস টার্মিনাল। এখান থেকে পার পার্সন আশি টাকা করে চাঁদের গাড়ির মাধ্যমে চলে যেতে পারেন আলীকদম আবাসিক। সেই হিসাবে চাঁদের গাড়ি রিজার্ভ হয় বারো থেকে পনেরোশো টাকা, তবে দর্শনার্থীর চাপ বেশি থাকলে সেটা মাত্রাতিরিক্ত হয়ে থাকে।
দর্শনার্থী একটু বেশি থাকার কারণে চাঁদের গাড়ির ভাড়া এক এক সময় এক রকম চাচ্ছে, কেউ মানে চার হাজার যাচ্ছে, কেউ তিন হাজার যাচ্ছে। যে কারণে আমরা অবশেষে এইখান থেকেই ওই চাঁদের গাড়ির পাশে একটা কাউন্টার আছে, বাসের কাউন্টার, সেখান থেকে আমরা বাসে যাচ্ছি। এখান থেকে একটু সময় বেশি লাগবে, এক ঘন্টা তিরিশ মিনিটের মতো লাগবে, কিন্তু ভাড়া খুব সস্তা, একশো টাকা করে নিচ্ছে। আপনারা চাইলে এখান থেকেই বাসে যেতে পারেন।
অবশেষে বাসে করে চকরিয়া থেকে রওনা দিলাম আলীকদম আবাসিকের উদ্দেশ্যে। পাহাড়ের আঁকাবাঁকা পথ আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম ইয়াংসা নামক বাজারে, যেখানে একটি আর্মি চেকপোস্টে এক কপি করে জাতীয় পরিচয়পত্রের কাগজ জমা রাখা হয় নিরাপত্তাজনিত কারণে। এটা অবশ্যই মনে করে নিয়ে যাবেন।
তো আমরা এখন আলীকদমে এসে নামছি এবং আলীকদমে আসতে আমাদের সময় লাগছে দেড় ঘন্টার মতো। কারণ এখানে থেকে যাওয়ার ওয়ে হচ্ছে তিনটা। এক হচ্ছে মোটরসাইকেল যেতে পারেন, মোটরসাইকেলে যদি একজন যান সিঙ্গেল পার্সন তাহলে সময় নিয়ে টাকা নেবে হচ্ছে আড়াইশো টাকা, আর যদি দুইজন যান তাহলে টাকা নেবে হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর যদি অটোতে যান তাহলে অটোতে বেশিক্ষণ যাওয়া যাবে না, পাহাড়ের গোড়া পর্যন্ত যাওয়া যায়, সেখানে পাহাড়ের গোড়া পর্যন্ত যেতে তিরিশ টাকা নেবে পার পার্সন এবং তারপর থেকে হাঁটতে হবে। আর যদি মোটরসাইকেল যান তাহলে মোটরসাইকেলে গেলে পুরো পুরো মোটরসাইকেল দিয়ে একেবারে এসে যেতে পারবেন, পাহাড়ের চূড়ায় যেতে পারবেন। আর এইখানে অনেক দোকান টোকান আছে, আমি দেখাচ্ছি, এখানে অনেক দোকান টোকান আছে, এখানে প্রয়োজনীয় যা কিছু নিয়ে যেতে পারেন, খাবার টাবার আছে প্রয়োজনীয়। এবং এখানে ওষুধের ফার্মেসি আছে, ওষুধের ফার্মেসি থেকে আপনারা প্রয়োজনীয় কিছু ওষুধ টষুধ নিয়ে যেতে পারেন। সেগুলোতে আপনার দ্বারা কারো গ্যাস্ট্রিকের সমস্যা থাকতে পারে, পেটের কোনো সমস্যা থাকতে পারে, এই ধরনের কোনো সমস্যা থাকলে ওষুধ নিয়ে যেতে পারেন। কারণ এটাই হচ্ছে শেষ বাজার, এরপরে আর কোনো বাজার নাই। এরপরে যেহেতু বাজার নাই সেহেতু আমি মনে করি এখান থেকে প্রয়োজনীয় যা কিছু নিয়ে গেলে গেলে বেটার হয়।
এই যে এখানে অনেকে হেঁটে উঠতে উঠতে প্রায় ক্লান্ত হয়ে গেছে, সবাই এনার্জিলেস। এরা সম্ভবত চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে রওনা দিছে। আমাদের পেছনে দেখেন কি অবস্থা, নামতে হবে। ও মাই গড, আপনাদের একটু দেখাই কি খারাপ পাহাড়। এই যে দেখেন, আমি একটু সামনের ক্যামেরাটাও ঘুরাই দেখাইতেছি। এই যে দেখেন কি অবস্থা। এই অবস্থায় এদিক দেয়া মানে হেঁটে ওঠা কোনোভাবে পসিবল না, আমার কাছে পসিবল না। তার মধ্যে আবার সারাদিন এখন খাওয়া দাওয়া করি না, এখনো অনেক মানে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে। এই সময় যদি এইখান থেকে হেঁটে উঠি কোনোভাবে সম্ভব না। বাবু ভাই, আমার এতটুকুই উঠেই খারাপ লাগতেছে, একটু খাড়া জায়গায় নামাই দিল মোটরসাইকেল থেকে, এতটুকু হেঁটে উঠতে হবে। বাট বাকি পুরোটাই আমরা মোটরসাইকেল উঠছি। যাদের ট্রেকিং করার অভ্যাস নাই তারা ভুল করেও হেঁটে ওঠার চিন্তা করবেন না। আমি একটু সামনটা দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণ খাড়া। যারা হেঁটে উঠছে আমার মনে হয় কিছুক্ষণ পর আসার পরে আফসোস করতেছে যে কেন হেঁটে উঠলাম। উহ, আমাকে সম্ভবত এক মিনিট আগে নামাই দিছে, এই এক মিনিট হেঁটেই আমার অবস্থা কাহিল। যারা হেঁটে আসার মতো দুঃসাহস দেখাইছে, মোটরসাইকেলে ওঠে নাই, তাদের অবস্থা কি বোঝেন এবার। আমার কথা বলতে সমস্যা হচ্ছে। বাবু ভাই কি অবস্থা বলেন তো, আপনার অনুভূতিটা বলেন। আসছেন তো মোটরসাইকেলে, বেশি তো হাঁটেন নাই, একটু বলেন, একটু অনুভূতিটা শেয়ার করেন যেন ভিউয়াররা দেখে বুঝতে পারে।
যাদের দম বেশি, অনেক দম, পাশে জোর আছে, তারা একমাত্র আসে, এছাড়া।
হ্যাঁ ভাইয়া কি অবস্থা বলেন তো ভাই, আপনি পুরোটা হেঁটে আসলেন? পুরোটা হেঁটে আসলেন, কেমন লাগলো? এনজয় তো করছেন, এনজয় করছেন, বাট কষ্ট কষ্ট হচ্ছে না?
একটা চেক আপ হলো যে কি অবস্থা ফিটনেস। অবশ্যই
আমি এক মিনিট আগে এক মিনিট আগে আমি নামাই দিছি, বাট তাতে আমার কষ্ট হচ্ছে।
পাহাড়ে আসলে বোঝা যায় আমাদের ফিজিক্যাল ফিটনেসের কি অবস্থা।
আসলে এজন্যই বলতেছি, যাদের ট্রেকিং করে অভ্যস্ত না যারা, তারা হেঁটে আসার মতো দুঃসাহস করবেন না, ভুল করো না। দুই তিনশো টাকা লাগলেও মোটরসাইকেল আসার চেষ্টা করবেন।
মোটরসাইকেল I মনে হয়
আমি কথা বলতে পারতেছি না।
মনে হয় যে পুরো বান্দরবান শহরটা আমার সামনে, অসাম একটা ভিউ। জাস্ট দেখেন ভিউয়ার্স, এই ভিউটার জন্য এত কষ্ট করা। দেখেন ভিউটা দেখলে আপনাদের মন চাইবে না আসলে ঘরে বসে থাকতে। টাকা পয়সা দিয়ে কি করবেন, ঘরে বসে বসে টাকা পয়সা নিয়ে কোনো কাজে লাগবে না যদি মনকে একটু প্রশান্তি না দেন। ঘুরতে এসে দেখেন ভিউটা কি, আমি যদি জুম করে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। তো আমরা পাহাড়ে নেমে গেছি এবং আমাদের নামাই দেওয়া হয়েছে মোটরসাইকেল থেকে। তো সর্বশেষে একটি কথা, যে কেউ মোটরসাইকেল না উঠে হেঁটে উঠবেন না, মহাবিপদ আসলে।
এটা অনেক মহাবিপদ।
কারণ যারা দুর্বল প্রকৃতির কথা বারবারই বলতেছি, কারণ আমি একটু হাঁটার পরে আমার যে নিঃশ্বাসের শব্দটা যারা শুনতে পাবেন তারা বুঝতে পারছেন যে কতটুকু কষ্ট হয়েছে। আর আরেকটা ব্যাপার, প্রয়োজনীয় তথ্য যেগুলো আসলে যারা ভিউয়াররা এই ভিডিওটা দেখে মানে আসবেন, কারণ সব জায়গায় আসার জন্য আগে একটু স্টাডি করতে হয়। তো এইখানে যারা যারা আসতে চাইবেন মেঘচূড়ায়, মেঘচূড়ায় যারা আসবেন তারা তো একটু স্টাডি করবেন অবশ্যই। তারা আসার সময় যেটা জানতে চাইবেন যে এই মুহূর্তের যে জুম ঘরের কী অবস্থা। তো আমরা জুম ঘর নিছি হচ্ছে পুরো একটা জুম ঘর আমরা ই নিছি, ভাড়া নিছি, সেটা নিছি পঁচিশশো টাকা। এবং এইটা আমরা আগে থেকে কন্ট্যাক্ট করে তাদেরকে পে করতে হয়েছে বিকাশে। আর খাওয়ার প্রতি পার পার্সন সাতশো টাকা করে নেয়। এটা হচ্ছে দুপুরের একবেলা খাবার, সন্ধ্যায় হালকা কিছু নাস্তা আছে, রাতে হচ্ছে বারবিকিউ, আর পরের দিন সকালে ভুনা খিচুড়ি আছে। এই হচ্ছে তিন বেলা খাবার আর এক বেলা হচ্ছে হালকা নাস্তা, পরের দিন সকালে চা আছে। এই হচ্ছে জুম ঘরের অবস্থা। যারা আসবেন এইখানে এই এই অ্যারেঞ্জটা পাবেন। আর একটা জায়গায় আসলে এখানে প্রতিকূল অবস্থা, অনুকূল অবস্থা সব কিছু মেনে চলেই মেনে নিতে হবে। আর এই সমস্ত ট্রাভেল আসলে একের মন মতো যে আরামায়েশ হবে তা কিন্তু না। এখানে আমরা সবাই মোটামুটি ট্রাভেল ট্রাভেল করি, যে পরাণ ভাই আছে পিছনে, বাবু ভাই আছে, সাইফুল আছে, সাইফুল ভাই আছে, সবাই আমরা ট্রাভেল করি। তো তো এই অবস্থা এইটা মেনে নিয়েই করতে হবে। তো আমরা যাই, আমরা জুম ঘরের অবস্থা দেখাবো। আর এখানে আরেকটা ব্যাপার, ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনাদের জানিয়ে রাখা উচিত যে পানি টানির কী অবস্থা, গোসলের কী অবস্থা, সেটা এখনও আমরা যাই নাই, যাওয়া যা দেখাবো আপনাদেরকে। যদি সব কিছু ভালো লাগে আপনারা এখানে ট্রাভেল আসতে পারেন মেঘচূড়ায়। এই যে আমাদের জুম ঘর, সাইফুল ভাই সাবধান পড়বেন না। এই হচ্ছে জুম ঘর। জুম ঘরে যাই আগে, রাতে মনে হয় আমরা এখানেই থাকবো। দেখি অবস্থাটা কি।
পাঁচ তারকা হোটেল, পাঁচ তারকা হোটেল এটা
এই যে আমাদের জুম ঘরের অবস্থা, এই যে দেখেন কটা ছয়টা না সাতটা সিট আছে না?
একবারে নতুন, একবারে নতুন। এখানে দশজন থাকা যাবে।
আচ্ছা সিট আছে সাতটা, তবে লোক বেশি থাকা যাবে এখানে। আর আমরা আসলে লোক বেশি না, আমরা চারজন এটা বুকিং করেছি, চারজনই থাকবো এখানে আমরা। মনকে প্রশান্তি দেওয়ার জন্য, চোখে শান্তি দেওয়ার জন্যই তো আসলে আসা। টাকা পয়সা কয়দিন, একটা সময় আপনার টাকা পয়সা হবে, বাট আপনি ঘুরতে পারবেন না, সময় পাবেন না। দেখেন ভিউটা কি, জাস্ট অলসাম একটা ভিউ। সামনে ছোট ছোট লেকের মতো আছে, এই যে এই যে এখানে দেখা যায়, ওই যে ওইখানে দেখা যায় লেক ছোট, জুম করে আসতেছে না সব। আর এইখানে ছোট ছোট তাঁবুও আছে, তাঁবুগুলা এই যে এই সামনে আমার সামনে এই যে যে এইখানে এই যে ফাঁকা জায়গাটা, এইখানে কিছু তাঁবু আছে। যখনই দর্শনার্থীদের ফুল হয়ে জুম ঘরগুলো ফুল হয়ে যায় তখন তাঁবুর ব্যবস্থা করা হয়।
পরন ভাই, এখন তো খাওয়া দাওয়া দরকার আসলে, আমরা সবাই মোটামুটি টায়ার্ড, গোসল করবো, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা গোসল করবো, গোসল করে
হ্যাঁ, খাওয়া দাওয়া করবো। তো সবার অনুভূতি কি বলেন দি ভাই, একটু শেয়ার করেন, কারণ আমাদের দেখে তো, আপনাদের দেখে তো মানুষ আসবে।
সেই সেই খুবই শীতল একটা আবহাওয়া, মানে অসাধারণ।
হ্যাঁ, আবহাওয়াটা আসলে সুন্দর। এই যে এত টায়ার্ড হয়ে উঠছি এখানে, আমার যে মানে আবহাওয়ার কারণে হালকা একটা ঠান্ডা বাতাস লাগতেছে, এসির বাতাস এত আরামদায়ক না, যে কারণে আসলে এই ব্যাপারটা খুব ভালো লাগতেছে। টায়ার্ডনেসটা সম্পূর্ণ কেটে গেছে। হ্যালো ভিউয়ার্স, এই তো আমাদের খাবারটা আবার চলে আসছে, যদিও অনেক সময় হয়ে গেছে, সাড়ে ছটা বাজে, কিন্তু কিছু করার নেই, খাবারটা আবার চলে আসছে। দেখি খাবারটা আবার কী দিছে। আচ্ছা পরাণ ভাই, দেখি তো খাবারটা আবার কী দিছে। বাবু ভাই, সাইবুল ভাই, দেখেন তো কী কী দিছে খাবার।
এখানে দিছে আপনার প্লেন রাইস, তারপর ম্যাশ পটেটো and chicken curry, সাথে ডাল, আর সাথে হচ্ছে ডাল, মশাই ডাল।
হুম হুম তারপর তারপর chicken curry না, আর সাথে ডাল। যাই হোক, খাবারটা আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে দেখেন এরকম একটা ভিউ আমি দেখাই, জাস্ট ওয়াও একটা ভিউ। উপরে খোলা আকাশ, চারপাশে সবুজ প্রকৃতি প্রকৃতি এবং এই খোলা আকাশের নিচে এরকম একটা জায়গায় বসে এক ওয়াক্ত খাওয়াটা আসলে কত যে একটু মানে রোমাঞ্চকর একটা অ্যাডভেঞ্চার, এটা আসলে বলে বোঝানো যাবে না। এগুলি টাকাও মিলবে না। অতএব ঘরে এসি নিচে বসে বসে এইগুলি ফিল করতে পারবেন না, জায়গা আসলে ফিল করতে পারবেন।
টাকা থাকলেও আপনার ভ্রমণ করতে
টাকা থাকলেও আসলে এগুলি হবে না, মন থাকতে হবে। এখানে আসেন, ঘুরেন, আমরা খাওয়া দাওয়ার খাই, অনেক টায়ার্ড, ক্ষুধা লেগেছে।
সোনা আমার দ্বারা
এই তো আমাদের বারবিকিউ চলে আসছে। তবে নিচে বারবিকিউর পার্টি ছিল, কিন্তু নিচে নামতে অনেক সময় লাগে এবং আমরা খুব টায়ার্ড ছিলাম, যে কারণে আমরা নিচে নামিনি। তাই নিচে না নামার কারণে আমাদের এখানে দিয়ে দিছে। তো যারা যারা নিচে না নামে সবাইকে দিয়ে যায়। এই হচ্ছে বারবিকিউর অবস্থা। এই যে এক পিস করে লেগ পিস এবং দুইটা করে রুটি, তিনটা নেয়।
সার্ভিসটা অনেক ভালো, তিনটা
আচ্ছা, সবাই অসাধারণ টেস্ট নেয়।
অসাধারণ টেস্ট,
যাই হোক, এটা হচ্ছে রাতের খাবার। রাতের খাবার এক পিস লেগ মানে বারবিকিউর লেগ পিস বা সিনার পিস যাই হোক, আর তিনটা করে রুটি পাবেন। তো যারা আসেন মোটামুটি রাতে এই ধরনের খাবার হবে, এই প্রস্তুতি নিয়ে আসবেন। ওই ফুল ফিল খাবার দিবে সেইভাবে কিন্তু পেট খালি রাখবেন না। আমরা খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম মেঘ দেখার জন্য, বাট আজকে মেঘ একেবারে নেই বললে চলে। তাই সকালে পাহাড়ের স্নিগ্ধ বাতাসেই একটু ঘোরাঘুরি করতেছি এবং প্রাকৃতিক দৃশ্যগুলি উপভোগ করতেছি। কি অবস্থা তোমার?
ভালো।
কি করো তুমি এখানে?
এমনি ব্যাগ ক্যারি করে আর কি, ব্যাগ ব্যাগ ক্যারি করে নামাই নিচে ব্যাগ।
কি করো? বেকারি করে বলে
দেখশন করে, দেখাশোনা করে।
দেখাশোনা করো?
হ্যাঁ, ব্যাগগুলো দেখাশোনা করে নামাই।
আচ্ছা আচ্ছা, তুমি এখানেই মানে ওই রিসোর্টে থাকো?
রাত্রেবেলা রাত্রেবেলা কুত্তার মতো কিছু দেখলাম দৌড়ে দৌড়ে গেলো, শিয়াল না শিয়াল নাকি?
না, রিসিপ্ট রাখে না। না না, এমনি করতে আর কি।
তাহলে
আমি রাতে, রাত হওয়ার আগে নেমে যাই, আবার সকালে আসি।
পোকা
সকালে আসো।
এখন আছে,
সাপটা খাবে না, সাপটা পায় না,
আসে তো অনেক
রাতে তো ভয় পাইছি আমরা, সাপের ভয় পাইছি বুঝছো।
কামড় টামড় দেয় না,
সাপ। সাপ এখানে পাহাড়ি সাপ আছে আর কি।
কামড় দেয়।
না তো।
পাহাড়ে কি সাপ দেখা যায় বা পাহাড়ে কোনো দর্শককে কামড় দিছে, দর্শনার্থীকে কামড় দিছে এরকম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কবে
কি সাপ? ভয়ঙ্কর মানে বিষধর সাপ নাকি?
মারা গেছে?
এই উলহাপুরা।
মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
সাপ কি সচরাচর অনেক দেখা যায় নাকি, না মাঝে মাঝে দেখা যায়?
মাঝে মাঝে আর কি।
কামড় দিছিল কাউকে?
হ্যাঁ।
তাই তখন কি করছে কামড় দেওয়ার পরে?
মারা গেছে।
মারা গেছে? কবে এটা?
অনেক দিন আগে।
এই খবর তাই নাকি?
কোন জায়গায়? মারান্তং না মেঘচূড়ায়?
কি মানে তুমি?
ভ্রমণ হচ্ছে একটা নেশার মতো। তো এই যে নেশার মধ্যে আমরা পড়ে গেছি, যেখানে ভ্রমণ ছাড়া ভালো লাগে না। আসলাম, ঘুরলাম, চিল করলাম, মজা মাস্তি করলাম ভাই ব্রাদার নিয়ে, বেশ মজা লাগলো। আসলে এত ভালো ভালো না, এত নেশাও ভালো না। বাসায় থাকতাম, একটু ডিপ্রেশনে থাকতাম, মন খারাপ থাকতো, সেটাই ভালো ছিল। এত নেশা কিন্তু ভালো না। এই যে নেশায় পড়ে গেছি, ভ্রমণ করতে ইচ্ছে করে, এটা ঠিক না। বান্দরবানের মেঘচূড়া যারা আসবেন, মেঘচূড়ার একটা ভালো দিক হচ্ছে এখানে কিন্তু ওয়াশরুম আছে। আমার পেছনে দেখতেছেন ওয়াশরুম আছে, জেনারেটর আছে এবং গোসল করার একটা ভালো ব্যবস্থা আছে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা কিন্তু গোসল করার যে একটা সমস্যা, সেই সমস্যাটা এখানে ওই সমস্যা ফেস করবেন না। অতএব একটা পাহাড়ে ঘুরতে আসার পরে গোসলখানা, ওয়াশরুম এবং এই দুইটা জিনিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং এই দুইটা জিনিস এই জায়গার বেটার। এই জিনিসটা আমার বেশ ভালো লাগছে। অতএব মেঘচূড়া আসলে এই জিনিসটা দুইটা একদম টেনশন ফ্রি এখানে আসতে পারেন। পাহাড়ের রিসোর্টগুলোতে কিন্তু সবগুলাতে গোসল এবং ওয়াশরুমের ব্যবস্থা খুব ভালো না। এই যে দেখেন গোসলের ব্যবস্থা বেটার একটা জায়গা, এরকম উঁচু একটা জায়গাতে পানির ব্যবস্থাই থাকে না, আর এই জায়গাটা এই জিনিসটা ভরপুর আছে। সো গোসলের হ্যাঁ মেঘচূড়াতেই সম্ভব, গোসলের সমস্যা নাই এখানে।
শুধু মেঘচূড়াতে সম্ভব।
তো এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারেন, নো প্রবলেম। দেখেন ভাই ভাই গোসল করতেছে, আমরা একটু পরে গোসল করবো। হ্যাঁ, খানা দানা কি পাক হচ্ছে? খিচুড়ি। হ্যাঁ দেখি তো, এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা, খিচুড়ি গরম গরম। তো খিচুড়ি রেডি হচ্ছে, যে ভাই ভাই রান্না করছে করতেছে।
অনেক ধোয়া দেখাই যাচ্ছে।
তো হয়ে গেলে আমরা ভুরি ভোজন করব। দেখি খিচুড়িটা এখনো হয়নি, হবে। তবে আমরা এখনো প্রস্তুত না খাবার জন্য, এদিক দিয়ে হতে থাক। এ হচ্ছে ভাইয়েরা হচ্ছে রিসোর্টের সাথে। কালকে রাতে এখানে বারবিকিউ ব্যবস্থা হয়েছিল, বাট আমরা খুব টায়ার্ড ছিলাম, যে কারণে এই বারবিকিউতে অ্যাটেন্ড করি, বাট আমাদের খাবার পাঠিয়ে দিয়ে দেওয়া হয়েছিল। আর এইখানে একটা জায়গা আছে আড্ডা দেওয়ার মতো মাচা, একটা দোলনাও আছে, এবং সামনে আরও সুন্দর কয়েকটা রিসোর্ট আছে। এই রিসোর্টেরই কিছু রুম, এগুলো একটু সুন্দর, এগুলো একটু ভিআইপি। তো পাহাড়ের চূড়ায় চূড়ায় বিভিন্ন জায়গায় রিসোর্টগুলো আছে, ওইখানে এক এক জায়গায় এক একজন ছিলাম আমরা। ওই যে আমরা ছিলাম এইটাতে, এই যে এইটাতে, ওইটাতে, ওইখানে আরেকটা ছিল, এদিকেও কিছু আছে, এগুলো নতুন তৈরি হচ্ছে। এবং জাস্ট ভিউগুলো দেখেন, যদি লোকজন দর্শনার্থী বেশি হয়ে যায় তাহলে এই মাঠটার মধ্যে এইখানে তাঁবু করে দেওয়া হয়। কালকে একটু দর্শনার্থী কম ছিল, যেখানে তাঁবুটা হয় নাই, রিসোর্টগুলোতে হয়ে গেছে। তো এই ছিল মেঘচূড়ার পুরো প্রাকৃতিক দৃশ্যটা।
আমার সামনে যাকে দেখছেন এ হচ্ছে মিনার ভাই, এবং মিনার ভাই হচ্ছে এই রিসোর্টের সাথেই জড়িত, রিসোর্ট ব্যবসার সাথে। এবং আমার পেছনে যে দুইটা জুম ই দেখতেছেন, রুম দেখতেছেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রুম। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির রুমগুলোর সুবিধা সম্বন্ধে একটু জানাবো, মিনার ভাই জানাবে, এবং এইটাতে খরচ কীরকম পড়বে সেটা একটু জানাবে যারা ফ্যামিলি নিয়ে আসতেছেন। আচ্ছা মিনার ভাই, এগুলোর খরচ কীরকম হবে এক রাতের জন্য?
এটাতে চার সাড়ে চার ওইরকম করে চার পাঁচজন থাকা যাবে ফ্যামিলি আর হচ্ছে কাপলদের জন্য।
এটা কি অন্য রুমগুলোর চেয়ে এটা কি স্পেস একটু বড়?
হ্যাঁ প্রিমিয়াম, হ্যাঁ প্রিমিয়াম।
আর অ্যাটাচ বাথরুম আছে?
আর একটা ওয়াশরুম আছে,
অ্যাটাচ বাথরুম আছে। আচ্ছা, এটাতে ফ্যামিলিতে কজন থাকা যাবে?
পাঁচজন ছয়জন ইজিলি থাকা যাবে।
পাঁচ ছয় ইজিলি।
আর হচ্ছে বিশেষ করে হচ্ছে কাপলদের জন্য আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কাপল নিয়ে আসবেন এবং যারা ফুল ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য একটু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির রুম, তো এগুলোতে থেকে মজা পাবেন যাদের একটু বাজেট বেশি আছে বা একটু আরামদায়কভাবে থাকতে চান। তো এখানে যে দুইটা প্রিমিয়াম কোয়ালিটির রুম ছিল, এই রুম দুইটার ক্যাটাগরি প্রায় একই রকম। ওইটায় গেস্ট আছে, যে কারণে এখানে ওটা দেখাতে পারলাম না। সামনে একটা বারান্দা আছে এই যে, এবং ভিতরের স্পেসগুলো অনেক বড়, এবং দুইটা রুমের ভিতরে স্পেস একই রকম। এবং এই যে এটা, এইটা হচ্ছে ওয়াশরুম হবে, এটা পরবর্তীতে রেডি হবে, ওয়াশরুমটা করা হচ্ছে বাট এখনও রেডি হয় নাই। স্পেস অনেক বড়, যারা কাপল আসবেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য এই রুমগুলো একটু খরচ বেশি পড়বে, চার হাজার টাকার মতো। কিন্তু খরচ বেশি হলে এখানে মজা পাবেন। এখানে একটা বারান্দা হবে এবং বারান্দা থেকে সামনের ভিউটা পাবেন, এই যে সম্পূর্ণ ভিউটা অসাধারণ একটা ভিউ হবে। এগুলা তৈরি হচ্ছে এখনও, এখনও থাকার উপযোগী একটা হয়েছে, এটা থাকার উপযোগী হয়েছে, বাট এটার ভেতরে ওয়াশরুমটা এখনও তৈরি হয় নাই। কিন্তু দুইটার স্পেস একই রকম, তো যে কারণে একটা দেখাচ্ছি, বা ভিতরে একটা গেস্ট আছে যে কারণে দেখালাম না। এবং দুইটার ভিউ টিউ সব একই রকম। তো যারা প্রিমিয়াম রুম নিতে চান তারা এইগুলা নিতে পারেন, এবং যারা কাপল আসে আসেন তারা এইগুলা নিতে পারেন। এই হচ্ছে ভিতরের দৃশ্য, অনেক বড় স্পেস। আমাদের খাবার চলে আসছে, ভুনা খিচুড়ি। ভুনার সাথে কি দেওয়া হয়েছে ছোট? ডিম। ডিম না? ডিম আর কোনো ঝোল টোল জাতীয় কোনো তরকারি আছে না নাকি না? শুধু ডিম, সিদ্ধ ডিম, আলু না? আচ্ছা, এই হচ্ছে সকালের খাবার, খাবারগুলো দেখাচ্ছি। এই হচ্ছে ভুনা খিচুড়ি, ডিম।
খিচুড়ি
বাবাই, টেস্ট কেমন হয়েছে? অসাধারণ।
রিজনেবল, মানে এত ভালো না আবার এত খারাপও না।
যাই হোক, খাবার দাবারটা মেটার না আসলে, পাহাড়ে বসে এই ধরনের মানে খাবারের অভিজ্ঞতাটাই মেন জিনিস, পাহাড়ের যে সৌন্দর্য দেখাটাই মেন জিনিস। তো আমরা সকালে নাস্তা করি, দেখি খাবারটা কেমন হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারাও দেখে নিন যে সকালবেলা কী ধরনের খাবার আইটেম থাকতে পারে।
মনির ভাই, আপনার ইয়া মানে খাবারের মানে কিছু রিভিউ বলেন বা খাবার কেমন হয়েছে বা ওনাদের সকালবেলা খাবারটা আর কি মূলত।
হুম ভাই, আমার ব্যক্তিগত মতামত হিসাবে খাবারটা বেটার, সুন্দর হয়েছে, খাবারটা মজা হয়েছে, বাট সকালবেলা এই ধরনের একটা ভুনা খিচুড়ি, শুকনা ভুনা খিচুড়ির সাথে এই ধরনের একটা সিদ্ধ শুকনা ডিম, এটা যায় না আসলে। একটা ছোট ভর্তা হলে বেটার হয়, ধরেন পেঁয়াজের ভর্তা বা বেগুন ভর্তা। আর যদি তাও না হয় অন্ততপক্ষে ডিমটা একটু ঝোল দিয়ে ভুনা করলে এটা বেটার হয়। একবার একটা শুকনা ডিম এবং শুকনা খাবার মানে শুকনা খিচুড়ি, এটা গলাটা নামতে চায় না। এটা আমি মনে করি এই আইটেমটার মধ্যে একটু চেঞ্জ করা উচিত, তাই না?
একটু একটু গ্রেভি থাকলেই হয়, মানে শুকনা খাবার তো আর গলাতে নামে না।
গলাটা যেতে চাচ্ছে না আর কি, এই জিনিসটা ভালো লাগে না। আর এছাড়া সবই আমার কাছে বেটার লাগছে। আলীকদম মেঘচূড়া হিল ভিউ রিট্রিট থেকে আমরা এখন নেমে যাচ্ছি। নামার আগে কিছু ব্যাপার হচ্ছে যে এখানে ওভারঅল সব কিছু ভালো ছিল। জুম ঘরে মানে ভেবেছিলাম যে অনেক গরম হবে, অনেক রোদ হবে, আসলে ব্যাপারটা তা না। অনেক রোদ ছিল, খোলা আকাশ, অনেক রোদ, বাট নিচে কিন্তু একদম শীতল একটা ঠান্ডা বাতাস ছিল। ভেবেছিলাম অনেক ঘামিয়ে দিবে। তো এখান থেকে নেমে যাচ্ছে, এখন চলে যাব আমরা। তবে সব কিছু ভালো ছিল। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা এই মেঘচূড়ায় আসতে চান তারা আমার মনে হয় যে হাতে যদি হাতে দুই দিন সময় থাকে তাহলে এখান থেকে একদিন এইখানে বা বান্দরবান একদিন, এই সরি কক্সবাজার একদিন করতে পারেন। আর যারা মনে করেন যে না মেঘচূড়া একদিন এবং মারায়ংতং একদিন বা মেঘচূড়া একদিন আর হচ্ছে মিরিঞ্জা একদিন, এটা না করে বেটার। কারণ মিরিঞ্জা, মারায়ংতং এবং মেঘচূড়ার ভিউ ভিউ ফিল সব একই রকম। তো যারা এখানে আসতে চান আমি মনে করি যে মেঘচূড়া বা আর কক্সবাজার একসাথে করতে পারেন বা মারায়ংতং কক্সবাজার একসাথে করতে পারেন। আমরা মেঘচূড়া হিল ভিউ রিট্রিট থেকে নেমে যাচ্ছি এবং এখন আমাদের গন্তব্য ইচ্ছা হচ্ছে কক্সবাজার। তো আজকে সারাদিন আমাদের সময় আছে, সারাদিন বলতে আমরা সন্ধ্যায় গাড়িতে উঠবো। তো এইখানে দুপুরে থাকার কোনো মানে হয় না, দুপুরে এখানে গোসলের ব্যবস্থা আছে, বাট এখানে গোসল না করে কক্সবাজার যেয়ে একটু গোসল করি, কক্সবাজার যেতে তার বেশি সময় লাগবে না। অতএব সারাদিনটা কক্সবাজার থেকে সন্ধ্যায় একটু ওই সি বিচের ফিলটা নিয়ে আমরা বাসায় চলে যাব। তো যা আমরা এখন কক্সবাজার যাচ্ছি। পরবর্তী দ্বিতীয় পার্টে কক্সবাজারের ব্যাপারে আপনাদেরকে জানানো হবে খরচ কি এবং ওইখানে যেতে কি কোন কোন গাড়ি ব্যবহার করতে, কোন গাড়ি পর কীভাবে যেতে হবে এবং সম্পূর্ণ বিষয়টা আর কি তুলে ধরবো কক্সবাজার সম্বন্ধে।
ওদিকে ঠান্ডা পানি আছে, আসেন। ওদিকে যাবেন? গিরি গিরি যাবেন ভিডিও করার জন্য।